আজকে রান্না করব নিজেদের বাগানের ওল দিয়ে মুরগির মাংস। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে ওল। ওল আর মুরগিটা ভালোভাবে কেটে ধুয়ে নিলাম। তারপর কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম বাটা মশলাগুলো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একসাথে একটা বাটির ভিতর পানি দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা মশলার ভিতর দিয়ে দিলাম আর ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা ওল আর মুরগিটা। দিয়ে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ কষিয়ে নেব, কারণ ওলটা একটু সিদ্ধ হতে দেরি হয়েছিল, তাই অনেকক্ষণ নাড়াচাড়া করে ওলটা আর মুরগিটা কষিয়ে নিচ্ছিলাম। আমাদের বাগানের ওলগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে, আর অনেকক্ষণ কষিয়ে সিদ্ধ করে নিলাম। এই যে আমার ওলটা এখনও সিদ্ধ হয়নি, এখনও নাড়াচাড়া করছি। অল্প একটু কষানোর জন্য পানিও দিয়ে দিয়েছি, আবার পানিটা শুকানোর জন্য অপেক্ষা করব। ওল আর মুরগির মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। তারপর দিয়ে দিলাম একটু ঝোলের পানি। ঝোলের পানি দেওয়ার পর ফোটার জন্য অপেক্ষা করছি। তারপর একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর অনেকক্ষণ অপেক্ষা করলাম। আমাদের বাসার সবাই অনেক সবজি পছন্দ করে, সেটা মাংসেই হোক আর মাছেই হোক। আর নিজেদের বাগানের সবজি হলে তো আর কোনো কথাই না, তারা অনেক পছন্দ করে সবজি। আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাংসটা ফুটে গেছে আর প্রায় সিদ্ধ হয়ে গেছে ওলটাও মাংসটাও। আর গরম গরম পরিবেশন করব। আর আপনাদের কার কার ওল দিয়ে মুরগির মাংস খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা না খেয়েছেন তারা একবার হলেও ওল দিয়ে মুরগির মাংস রান্না করে খাবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো খেতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।